কথা বলে সালমা, কি হয়েছে তোমার? সালমা, সালমা,
ওই কে রে তুই?
আরে কিছুক্ষণ আগে তো এই মেয়েটা তোমার ছবি তোমায় খুঁজছিল।
কোন দিকে গেছে দাদা?
এইদিকে।
বল কেন বাড়ি গেছিলি বল? তোর জন্য আজ আমার স্বামী ঘর ছাড়া হয়েছে। তোকে আমার স্বামী ছাড়বে না। বল কেন গেছিলি বল? কিসের জন্য গেছিলি বল?
থাক, ওকে আর মারতে হবে না। ডিল ফাইনাল হয়ে গেছে, আজকে ওকে বিক্রি করে দেবো। নিয়ে চলো ওকে।
আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে বিক্রি করো না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, ছাড়ো।
সালমার আওয়াজ। সালমা, সালমা,
এ ওকে এভাবে নিয়ে যাওয়া যাবে না, রাস্তায় প্রবলেম হতে পারে। সাল্লু,
সালমা, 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 একে কোথায় নিয়ে যাইছো? ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, কোথায় নিয়ে যাইছো? ছাড়ো। সালমা, ওকে ছেড়ে ওকে নিয়ে যায় না। সালমা, সালমা,
বাহ, খুব সুন্দর পাখি তো। এ তো একলা বাজার কাঁপিয়ে দেবে। তো বলো কত দিতে হবে?
আমার 5 লাখ টাকা লাগবে।
ঠিক আছে তাই দেবো। এই ঝুমা, টাকাটা দিয়ে দে তো।
এবার থাক পুরো।
সালমা, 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 কত বলে সালমা, কি হয়েছে তোমার? সালমা, সালমা,
ওই কে রে তুই? বিনা পারমিশনে আমার পাখির গায়ে টাচ করছিস?
তোমার পাখি মানে? হে আমার সালমা, একে আমি নিয়ে যেতে এসেছি।
নিয়ে যাবো বললে কি নিয়ে যেতে পারবি? 5 লাখ টাকা, ওকে আমি 5 লাখ টাকা দিয়ে কিনেছি। যদি নিয়ে যেতে চাস 10 লাখ টাকা দিয়ে নিয়ে যা।
হ্যাঁ, আমি তোমাকে 10 লাখ টাকা দেবো, তুমি আমাকে এক সপ্তাহ সময় দাও, আমার সালমাকে আমাকে ফিরিয়ে দাও।
ওসব নাটকবাজি চলবে না, পয়সা ফেক তামাশা দেখ, নাহলে ফট।
ঠিক আছে, আমি তোমাকে 10 লাখ টাকা দেবো, আমি এক্ষুনি আসছি। আমার সালমার যেন কোনো ক্ষতি না হয়।
ঠিক আছে, যা ফট।
হ্যাঁ, আমি কিডনি বিক্রি করতে চাই। কেউ কি আছেন যে টাকার বিনিময়ে আমার কিডনি নেবে? হ্যাঁ, আমি কিডনি বিক্রি করতে চাই।
ভাই, আমার কিডনির প্রয়োজন নেই, আমার একটা হার্টের প্রয়োজন। যত টাকা লাগে দেবো, তুমি একটা আমার হার্টের ব্যবস্থা করে দাও না।
10 লাখ টাকা দেবেন?
10 লাখ টাকা নয়, আমি তোমাকে 20 লাখ টাকা দেবো, তুমি যে কোনো একটা হার্টের ব্যবস্থা করে দাও।
আগে আপনি 10 লাখ টাকা দেন, আমি আমার সালমাকে ছাড়িয়ে এসি, আমি আপনাকে আমার হাত দেবো।
না না, তা হবে না, ডাক্তার 2 ঘন্টা টাইম দিয়েছে, এর মধ্যে যদি হার্ট ট্রান্সফার না করি তাহলে আমার আব্বু মরে যাবে। তুমি তোমার সালমার অ্যাড্রেস দাও, আমি টাকা দিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, চলেন।
আপনি যেমন করলেন, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
না না, আমি কেন তোমাকে মুক্তি করব? মুক্তি করেছে এক মহান ব্যক্তি, যে নিজের জীবনের পরোয়া না করে তার হার্ট বিক্রি করে তোমার করেছে।
কে সে ব্যক্তি যে আমার জন্য হাত দিয়েছে? আমাকে তার কাছে একবার নিয়ে চলুন না, আমি তাকে একবার দেখতে চাই।
অবশ্যই নিয়ে যাব, চলো।
এই দেখেন।
সালমা, সালমা।